Kakrail মোড়ের অবস্থা ফিলিস্তিনিদের সমর্থনে, ফিলিস্তিনদের মুক্তি দাবিতে, গাজার মুক্তির দাবিতে বাংলাদেশের মুসলমান আজকে একত্রিত হচ্ছে shahbag এ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Kakrail more, মাঝখানের বিটার উপর উপরে। চতুর্দিকে রাস্তা খালি, শুধু মিছিল আর মিছিল যাচ্ছে। এই মিছিল একত্রিত হচ্ছে। আমার সামনে একটা মিছিল আসতেছে। ব্রিজের উপর সব দাঁড়িয়ে আছে মুসলমান, আবাল বৃদ্ধ বনিতা, মহিলা, পুরুষ, ইসলামী সংগঠন, সাধারণ সংগঠন, সকলে নির্বিশেষে শুধু একটাই সংখ্যা, Palestine এর মুক্তি চাই, ফিলিস্তিন স্বাধীন চাই, Palestine এর মুক্তি চাই। একজন মুসলমানদেরকে একত্রিত হওয়ার জন্য আহ্বান করছে। বাংলাদেশের মানুষ জানাতে যাচ্ছে যাচ্ছে সারা বিশ্বের মুসলমান যিনি এক হয়ে ফিলিস্তিনকে সমর্থনে, Palestine কে শান্তি মুক্তি দিতে এবং Palestine কে স্বাধীন ঘোষণা করতে সমর্থন যোগানোর উদ্দেশ্যে বাংলাদেশের মুসলমানরা এভাবে মিছিল করে যাচ্ছে, সমর্থন জানাচ্ছে। কলমা শরীফের স্লোগান, কলমা শরীফের প্লে কার্ড, ফিলিস্তিনের প্লে কার্ড, ফ্রি ফিলিস্তিন।